শীতের দুপুর, ফাঁকা মাঠে মিঠে রোদ মেখে একেবারে পিকনিকের মেজাজ। সতোরঞ্চি চাদর পেতে মুড়ির সঙ্গে চানাচুর, নারকেল, পেঁয়াজ, লঙ্কা, চপ মেখে চলছে দেদার খাওয়া দাওয়া। এটাই নাকি দুর্গাপুরের মুড়ি মেলা। কাঁকসা, পানাগড়, আউশগ্রাম, গলসি থেকে মানুষ আসেন এই মেলায়। বহু বছর ধরে কাঁকসার মাধব মাঠে পুকুর পাড়ে বসে এই মেলা। এই বিষয়ে প্রচলিত গল্প রয়েছে। একসময় রাখালেরা গরু চড়াতে এই মাঠেই আসতো। মকর সংক্রান্তির দিনে গামছায় মুড়ি আর তেলে ভাজা নিয়ে আসতো তারা। মকর স্নান সেরে পুকুর পাড়ে মা মনসার পুজো দিত। তারপর মাঠে বসে চাদর পেতে মুড়ি তেলে ভাজা খেতে বসতো তারা। বিকেল হলে খাওয়া দাওয়া সেরে গরু নিয়ে বাড়ি ফিরত। পরে স্বপ্নাদেশ পেয়ে একটি দেবী থান তৈরি করেছিলেন তারা। সেই থেকে এই মন্দির ও দেবী থানকে জাগ্রত বলে মনে করতে থাকেন এলাকার মানুষ। শোনা যায়, মকর সংক্রান্তির দিনে পুকুরে ডুব দিয়ে হাতে কিছু পাওয়া গেলে মনস্কামনা পূর্ণ হয়। তাই প্রতি বছর এই মনসার থানে পুজো দিতে আসেন বহু ভক্ত। এবারেও তার ব্যতিক্রম হয়নি।
মা কিন্তু এখানে সারা বছর থাকেন না, মা থাকেন মাধব মাঠে, মানে যেটা পূর্ব পশ্চিম বর্ধমান পড়ছে। মা খুব জাগ্রত। কথিত আছে যে পিছনে যে পুকুরটি আছে, এই পুকুরটাতে চান করে ডুব দিয়ে এক নিঃশ্বাসে কেউ যদি হাতে কিছু পায়, শামুক বা যাই হোক কিছু যদি জাতীয় কিছু পায়, তাহলে তার নাকি মনোবাসনা পূর্ণ হয়। প্রচুর লোক এখানে, আশেপাশে যত গ্রাম আছে আর কি, সবাই আসেন। মানে গঙ্গাসাগর আমাদের কাছে এটাই।
এভাবেই রাখালদের সেই রীতি মেনে চলছেন এলাকার মানুষ। আত্মীয় স্বজনদের সঙ্গে মাঠে বসে মুড়ি খেতে খেতে মেলা উপভোগ করেন। Bureau report, the wall.